চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণা যে আশায় এতদিন বসেছিল আর্য স্যার ওকে ভালোবাসার কথা বলবে, কিন্তু সেই কথাটাও কোনোদিন বলতে পারেনি। তাই ভাবছে আর্য স্যার তো নিজের ভালোবাসার প্রকাশ অন্যভাবে ঘটিয়েছে, তাই মুখে না বললেই বা আমি ওনার মনের যত্ন নেব। রুম্পাকে বলেছে যে রাজনন্দিনী ছিল সে তো অতীত, বর্তমান আমি, তাই সারা জীবন ওনার পাশে থাকতে চাই। জানি বাড়ির লোকেরা শুনলে একটা ঝামেলা হবে, কিন্তু আমি তো আর অন্য কাউকে ভালোবাসতে পারবো না। রুম্পা খুব খুশি, সকাল হয়েছে, তাড়াহুড়ো করছে, অফিস যাবে, স্যারের সাথে দেখা হবে। ওর বাবা যেতে চেয়েছিল একসাথে, কিন্তু বাবাকে এড়িয়ে গেল। ওর মা আর্য স্যারের জন্য একটু টিফিন দিল। আর্য স্যার ওর মায়ের হাতে রান্না পছন্দ করে। ও নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিল। অটোয় উঠেছে, চিন্তা করছে স্যারকে কি বলবে, যে অতীতের কথা ও মনে রাখবে না, ও ভবিষ্যৎটা নিয়ে ভাববে। সবথেকে বড় কথা আর্য স্যারকে ভালোবাসে, একটু সময় চেয়েছিল, হয়তো স্যারের মনে দুঃখ হয়েছে, কিন্তু এইটুকু সময় প্রয়োজন ছিল। এইসব ভাবছে, অটোলা ভাবছে যে কি বলছে মেয়েটা। তখন বলল কিছু না, আপনি চলুন, আমরা যাব অফিসে, আর অটো ভাড়া আমি সবটা দিয়ে দেবো। অফিসে চলে গেছে। দেখেছি আর্য কিঙ্কর দুজনে একই সাথে কাজের কথা বলছে। সেই সময় অপর্ণা গিয়ে হাজির। অপর্ণা কিছু বলতে চায়। দেখেছি ও যখন অফিসে ঢুকেছিল ওর কিছু কিছু অফিস কলিগ পছন্দ করে না, অন্যান্যরা সকলে প্রশংসায় পঞ্চমুখ। একটা মেয়েকে বাঁচিয়েছে সেই খবর ওরা জানতে পেরে গেছে। বলেছে তোমার মতো সাহসী একজন মেয়ে ভাবাই যায় না। বললো দেখো আমার তখন অন্য কিছু মনে হয়নি, মেয়েটাকে বাঁচানোই আমার কর্তব্য মনে হয়েছিল, ওই জন্য আমি ওকে বাঁচিয়েছি। আর্য স্যারের ঘরে ঢুকেছে। আর্য স্যার বলছে যে অপর্ণা তুমি কি কিছু বলবে? ও একটা ফাইল নিয়ে এসে সাইন করাবে। বললো স্যার এটা একটু সাইন করে দিন। বলছে বাহ তুমি তো খুব ভালো কাজ করছো, এইভাবেই তুমি এগিয়ে যাও। খুব খুশি। অপর্ণাও মুচকি মুচকি হাসছে, টিফিনটা লুকিয়ে রেখেছে কারণ কিঙ্কর আছে, কিঙ্করও লক্ষ্য রাখছে। সেই সময় দেখছে যে আলাদা করে কথা বলতে হবে, তাই আর্য স্যারকে বললো স্যার আপনার সাথে আমার কিছু কথা আছে। বুঝতে পেরেছি কিছু বলতে চায়। কিঙ্করকে বলল কিঙ্কর আমার একটু কাজ আছে, তা অপর্ণা কিছু কথা বলতে চায়। বললো বলুক না, অফিস সংক্রান্ত যদি কিছু বলে। বলছে অফিস সংক্রান্ত সবসময় যে কথা হবে তার তো মানে নেই, ওর পার্সোনাল কথাও হতে পারে, তুমি কেন আমার কথা বুঝতে পারো না? বলছে আর্য তোমার কিন্তু অনেকগুলো মিটিং আছে। বললো ঠিক আছে তুমি সেগুলো ঠিক করো, ওর সাথে আমি একটু কথা বলি। বাইরে do not disturb বোর্ডটা ঝুলিয়ে দিতে বললো।
অপর্ণা টিফিনটা দিল, বলল স্যার আমার মা পাঠিয়েছেন আপনার জন্য। তখন বলল হ্যাঁ, তোমার মায়ের হাতে রান্না তো আমার ভালোই লাগে। সাথে সাথে ফোন করে দিয়েছে যেন একটা প্লেট নিয়ে আসে। তখন অপর্ণা বলছে স্যার আপনার শরীর ঠিক আছে তো? বলছে হ্যাঁ ঠিক আছে। তখন বলল যে তুমি কি আমাকে কিছু বলবে যার জন্য আমি ওয়েট করছি? বললো হ্যাঁ স্যার বলবো। বলছে তাহলে তুমি বসো। বলছে স্যার আপনি এরকম ব্যবহার করছেন কেন? বলছে এরকম মানে, দেখো আমি তোমার বস আর তুমি এখানকার এমপ্লয়ি, তুমি খুব ভালো কাজ করছো, তুমি অনেক দূর উঠে যাবে, তাই তুমি এইসব নিয়ে ভেবো না, কাজে মন দাও। অবাক হয়ে যাচ্ছে কেমন করে কথা বলছে। তখন নয় কিঙ্কর স্যার ছিল, এখন তো কেউ নেই, বুঝতে পারছে না কি হচ্ছে। ওদিকে আর্য এরকম ব্যাকা ব্যাকা কথা বলছে। বলেছিল এফএমকে একটা ডিশ আনতে। তখন অপর্ণা বলল আমি ভেবেছিলাম একসাথে দুজনে লাঞ্চ করব। বলছে ও তুমি আগে বলবে তো। সাথে সাথে আবার ফোন করে বলল দুটো প্লেট আনতে। এফএম দিয়ে গেল দুটো প্লেট। খাবারটা দুজনের প্লেটে সার্ভ করলো। অপর্ণা বুঝতে পারছে না স্যার কেন এরকম ব্যবহার করছে, মানুষটা যেন পুরো পাল্টে গেছে। বলল খেয়ে যে খুব ভালো তোমার মার হাতের রান্না, আমার তো খুব ভালো লাগে, তুমিও খাও। কিন্তু অপর্ণা দাঁড়িয়ে আছে, খাচ্ছে না। তখন বলছে যে স্যার আপনি তো আমাকে কিছু বললেন না, আপনার কিছু বলার ছিল না? তখন বলছে না তো, তোমাকে তো আমার কিছু বলার নেই, তুমি তোমার কাজ নিয়ে থাকো। বলছে আপনি আমাদের ভবিষ্যৎ নিয়ে কিছু বলবেন না? বলছে দেখো তোমাকে একটা সত্যি কথা বলছি, আমি আমার অতীতকে এখনও ভুলতে পারিনি, তাই সেই অতীত ভুলে বর্তমানকে আমি স্বীকৃতি দিতে পারবো না। তুমি কিছু মনে করো না, আমি তোমার স্যার আর্য স্যার এইভাবেই থাকি, আর তুমি অপর্ণা আমার এমপ্লয়ি হয়েই থাকো। বুঝতে পারছে না যে একদিনের মধ্যে হঠাৎ কি হয়ে গেল। এদিকে ফ্ল্যাশব্যাকে দেখছি আর্যর সাথে কথা বলতে গেছিলো কিঙ্কর ভোর রাতে। বলেছে যে দেখ আর্য, অপর্ণাকে তুই ভালোবাসিস আমি জানি, কিন্তু তুই ওর জীবনটাকে নষ্ট করতে যাচ্ছিস। ওর সাথে তোর জীবনটা যদি জড়িয়ে যায় তাহলে মেঘরাজ সাংঘাতিক একজন লোক, ও কিন্তু ছাড়বে না অপর্ণাকে। দুবার ওকে ধরে নিয়ে গেছিলো, কিন্তু অপর্ণা বুদ্ধি বলে চলে গেছিলো, বারবার কি পারবে? তখন বললো দেখ আমি অতীতকে ভুলে যেতে চাই, বর্তমানকে নিয়ে এগিয়ে যাব ভেবেছি, আর অপর্ণাকে ছাড়া আমি থাকবো কি করে? কিন্তু এটাও বুঝছে যে অপর্ণার যদি কোনো বিপদ ঘটে যায় তখন কি করবে।
বলেছিল আমি অপর্ণার জন্য একাই একশো, আমি ওকে ঠিক সামাল দিয়ে রাখবো। কিন্তু কিঙ্কর নিজে চায় না যে অপর্ণার সাথে আর্য ভালোবাসায় জড়িয়ে পড়ুক। বলেছে এসব ভালোবাসার কোনো মানে হয় না, তুই ভুল করছিস, আমার জীবনে তো এরকম আসেইনি আর আমি আসতেও দেব না, তোর জীবনেও এরকম ঘটতে পারে না। কোনো একটা ঘটনা অতীতে ঘটেছে যেগুলো খুঁড়ে বার করতে চাইছে অপর্ণা, হতে দেবে না এই কিঙ্কর, তাহলেও ধরা পড়ে যাবে, অতীতটা সামনে চলে আসবে। আর্যকে তাই নানান রকমভাবে বারণ করছে যেন অপর্ণার সাথে মেলামেশা না করে, অপর্ণাকে তার জীবনসঙ্গী না করে। এটাই মূল কথা। অপর্ণাকে বাঁচানোর জন্য আর্য অপর্ণার সাথে খারাপ ব্যবহার করছে। বলেছে কিঙ্কর, দেখ ভালোবেসে যে সবসময় কাছে আসা যায় তা তো না, ভালোবেসে মানুষকে দূর থেকেও আগলে রাখা যায়। সেই জন্য কিঙ্করের কথাটাকে মর্যাদা দিয়েছে, দিয়ে অপর্ণার সাথে এমন ব্যবহার করছে যাতে অপর্ণা ওর জীবন থেকে সরে যায়। অপর্ণার চোখে জল। বলছে স্যার আপনি আমার সাথে এইভাবে কথা বলছেন, তাহলে এতদিন আপনি আমার সাথে যেসব কথাবার্তা বললেন। বলছে দেখো ওগুলো হয়তো আমার ভুল ছিল, বুঝতে পারিনি, অতীতটা যখন সামনে এসছে তোমায় রাজনৈতিক কথা বলবো ভেবেছিলাম, কিন্তু এখন তো বলে দিয়েছি, আর কোনো প্রাবন্ধিকতা নেই, তুমিও সবটা বুঝে গেছো। তাই আমি চাই তুমিও ভালো থাকো, জীবনে উন্নতি করো, তোমার বয়সটা কম। এইসব বলছে শুনে অপর্ণা কেঁদেই ফেলল। কী হলো আর্য স্যারের, এরমভাবে কথা বলছে? তখন বললো যে অপর্ণা তুমি খাবে না? ও না খেয়েই ওখান থেকে বেরিয়ে যাচ্ছে, চোখে জল। আবার ডেকেছে অপর্ণা। ও ভাবছে আর্য স্যার কিছু বলবে। বলছে হ্যাঁ বলুন না, আমি শুনছি, আপনার মনে কথাটা বলুন, আমি জানি এগুলো আপনার মনে কথা না। বলছে দেখো বাইরে অনেক লোকজন আছে, চোখের জলটা মুছে যাও, তারা কি মনে করবে। আর do not disturb বোর্ডটা ঝোলানো আছে, ওটা ওরকমই রেখে তুমি যেও। অপর্ণা ওখান থেকে বেরিয়ে গেল। আর্য একটা গ্লাস থেকে জল খেলো, সেই কাঁচের গ্লাসটা হাতের মধ্যে চেপে ধরে আছে, ধরে ভেঙেই ফেললো, হাত দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে, চোখে জল। অপর্ণাকে যে কত কষ্ট দিয়েছে বুঝতে পারছে, সেই কষ্টটায় বুক ফেটে যাচ্ছে আর্য। ও তো চায়নি এরকম, কিন্তু এটাই ঘটাতে হলো। কিঙ্কর বলেছে অপর্ণার বিপদ হতে পারে। অপর্ণা বাইরে গিয়ে কান্নাকাটি করছে, ঘুরে তাকিয়ে দেখছে do not disturb board. ওদিকে কিঙ্কর আসছিল, এসে অপর্ণাকে ওই অবস্থায় দেখে বুঝতে পেরেছে যে ও যা চেয়েছিল সেটাই ঘটেছে নিশ্চয়ই। আর্য অপর্ণাকে রিফিউজ করেছে। বলছে অপর্ণা কী হয়েছে তোমার, সব ঠিক আছে তো? বললো হ্যাঁ, বলে ওখান থেকে পাশ কাটিয়ে চলে গেল। এদিকে আর্য মনে মনে এত কষ্ট পাচ্ছে, সেই কষ্টের ও দাম দিচ্ছে, হাত দিয়ে রক্ত পড়ছে ভাঙা গ্লাসের মধ্যে। ওখানেই বসে আছে। বুঝতে পেরেছে যে কতটা কষ্ট অপর্ণাও পাচ্ছে, নিজেকে নিজে শাস্তি দিচ্ছে। দেখেছি অপর্ণা নিজের জায়গায় চলে গেছে, মনের মধ্যে কষ্ট চেপে চোখে জল, মুখটা ঘুরিয়ে আছে। সেই সময় দেখছে আর্য স্যার অফিস থেকে বেরিয়ে যাচ্ছে। উঠে দাঁড়িয়েছিল, কিঙ্করও এগিয়ে এসেছিলো, বললো আর্য মিটিং আছে না? বলছে দেখো তুমি সবটা সামাল দিয়ে নাও, আমি একটু বাড়ি যাচ্ছি। বলছে বাড়ি যাচ্ছি মানে কাজ ছিল যে? বলছে ওসব তুমি দেখে নাও। অপর্ণা তাকিয়ে দেখলো আর্য স্যার চলে গেল, কিছুই বললো না। কি করবে ও? আর্য স্যার এইভাবে ওকে ফিরিয়ে দিল। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।